আপনার কোনো নির্বাচিত সরকার, জবাবদিহিমূলক সরকার এই বাংলাদেশে ছিল না। যেমন ধরেন এই সরকারের একজন মন্ত্রী সাবেক, এই এখন মন্ত্রী নাই, ভূমি মন্ত্রী সাইফুজ্জামান, ওনার আপনার কেউ কেউ বলে যে লন্ডন বা সারা ইউরোপ কান্ট্রিতে একশো বাউান্নটা বাড়ি আছে, আবার কেউ কেউ বলতেছে দুইশো বাউান্নটা বাড়ি আছে। তো এই যে দুর্নীতি দমন কমিশন যারা আপনার স্বতন্ত্রের কথা বলে, স্বাধীনতার কথা বলে, তারা কি ঘোড়ার ঘাস কাটছে? এই যে দুইশো বাউান্নটা বাড়িতে একদিনে হয় নাই, বা এই হাসিনা সরকার যাওয়ার সাথে সাথে হয় নাই, এই পনেরো বিশ দিনে হয় নাই, এক মাসে হয় নাই। এটা তো দীর্ঘদিনের পরিকল্পনা। তার বাবা ছিল আখতারুজ্জামান বাবু, ব্যাংক দখলকারী, তার আমল থেকে শুরু হয়েছে উনিশশো ছিয়ানব্বই সন থেকে। এই কদিন, এই যে আপনার দীর্ঘ যে চব্বিশ, এই যে আপনার এই তিরিশ বছর, এই তিরিশ বছরে আপনার এই বিএনপি সরকার আসছে, আওয়ামী লীগ সরকার আসছে, তারপর আওয়ামী লীগ সরকার স্থায়ী হয়েছে। কোনো সরকারই বাইর করতে পারলো না, কোনো দুর্নীতি দমন কমিশন বাইর করতে পারলো না যে সাইফুজ্জামানের দুইশো বাউন্নটা বাড়ি আছে। এখন হলো যে আপনার দুর্নীতি কমিশন যারা থাকে, এরা হচ্ছে আপনার সরকারের সময় সরকারকে তোয়াজ করে, আপনার সরকারের সময়, আপনার আওয়ামী লীগের সময় বিএনপি নিধন অভিযান শুরু করে, আবার যখন অন্য দল আসে তারা হলো আপনার আওয়ামী লীগ নিধন অভিযান শুরু করে। যার জন্য আমাদের বাংলাদেশে এই দুর্নীতি দুর্নীতি আপনার গেড়ে বসছে, এটা উচ্ছেদ করা যাচ্ছে না। উচ্ছেদ করতে হলে আপনার এই যে নির্বাচনের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, ওই যে আপনার ঝিনাইদহের এক এমপি সোনা চোরান সোনা চোরান সোনা চোরানের সাথে যে ই ছিল আপনার সম্পৃক্তি ছিল, আনোয়ারুল ইসলাম আনার, আপনার এই এই আপনার দেহ কুট্টা কুট্টা করিয়ে হালাইছে আপনার ইয়ে সিকেবাবের মতো। তার নামে অভিযোগ হলো পাঁচশো কোটি টাকার স্বর্ণ চোরা চালানের ব্যবসার লেনদেনের কারণে, ব্যবসার ক্ষতির কারণে তার দিয়া নিয়ে আপনার কুট্টা কুট্টা করিয়ে হালাইছে। ওইখানে একজন রানিং এমপি ছিল, ওখানে একজন আওয়ামী লীগের রানিং এমপি ছিল। আমাদের বিএনপিতে অলিখিত একটা সঙ্গে আছে, রেওয়াজ আছে যে রানিং এমপি থাকলে সেখানে অন্য কাউকে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে সাংঘাতিক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, আওয়ামী লীগও আছে। তাহলে এই সোনা চোরা চালানিকে একশো কোটি টাকার বিনিময়ে, আমার কাছে রিপোর্ট আছে, একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগ শেখ হাসিনা তাকে নমিনেশন দিয়েছে, টাকাটা দিয়েছে শেখ রাহেনা। তাহলে এই দেশে কিভাবে আপনার দুর্নীতি, আপনার রাজনৈতিক লোকজন, প্রশাসনের লোকজন, এই যে আমরা স্বাধীন দেশ, এই যে আপনার ইয়া হয়েছে যে আপনার এত রক্ত ক্ষয়ের বিনিময়ে আপনার আমরা এই ই হলো, তত্ত্বাবধায়ক সরকার হলো বা অন্তর্বর্তীকালীন সরকার হলো, এই সরকারের নামে এক সচিবের নামে রিপোর্ট আসলো যে সে ডিসি ট্রান্সফার করতে গিয়া আপনার পাঁচ কোটি টাকা আপনার লেনদেন হয়েছে এবং এই টাকাটা আসছে ভারত থেকে রয়ের মাধ্যমে। র যাকে বসাবে ডিসি হিসাবে, সে কি করবে? সে তো রয়ের কাজ করবে, আওয়ামী লীগের কাজ করবে, আপনার ইন্ডিয়ার কাজ করবে। কাজে আমাদেরকে সর্বক্ষেত্রে যাতে আমরা সকলে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত সকলে যাতে স্বচ্ছ থাকি, যার যার ক্ষেত্রে সেই তথ্য আবিষ্কার করতে হবে, সেই ফর্মুলা আবিষ্কার করতে হবে। এই যে সহায়ক শক্তি যেটা আছে এখানে, সহায়ক সংস্থা, তাদের শুধু এই দিবস পালন করলে চলবে না, এই এই দিবস পালন করলে চলবে না, তাদেরকে টিআইবির মতো বা অন্যান্য দুর্নীতির দমন সংস্থার মতো নানান রকমের রিপোর্ট তাদের জাতির সামনে উপস্থাপন করতে উপস্থাপন করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।